একটা মেয়ের সংসারের পিছনে তার মা আর বোনের কতটা হাত থাকে সেটা মাত্র শুধু সেই মেয়েটাই জানে। সবার মুখে বলতে শুনবেন মা আর বোনের জন্য নাকি বেশিরভাগ মেয়েদের সংসার ভাঙে। তবে এর পিছনে যে কত কত কাহিনী থাকে এটা কি কেউ খোঁজ নিয়ে দেখে? আর সব থেকে বড় সত্যি কথা কি জানেন, পৃথিবীতে কোনো মাই চাইবে না যে আমার মেয়ের সংসারটা ভেঙে যাক, কোনো বোনই চাইবে না যে আমার বোনের সংসারটা ভেঙে যাক, সে একা হয়ে যাক, সে মেয়েটা যতটাই খারাপ হোক না কেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গত ভিডিওতে আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা হচ্ছে আমাদের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। তখন আমি জাস্ট আমার আম্মাকে আর আমার বোনকে বলেছিলাম যে আমার বাসায় একটা মাছও নাই। মেয়ের বাবা যেহেতু ইদানিং অনেক বেশি হচ্ছে ব্যস্ত আছে, তারপর হচ্ছে বাজারে গিয়েছিল দুই একবার, সে যেহেতু অফিস টাইম শেষে বাজারে যায়, মানে রাতে প্রায় আটটা নয়টায় বাজারে যায়। আমরা কিন্তু নর্মালি সবাই জানি যে ওই টাইমটাতে তেমন একটা ভালো মাছ পাওয়া যায় না, পচা এই সেই তেমন একটা ভালো মাছ যে পাবে সেটা পাওয়া যায় না। আর সময়ের মানে অভাবে সে বাজারও করতে পারছিল না, যার কারণে সত্যি আমার ফ্রিজে একটা মাছ মাছও ছিল না, মানে জাস্ট মুরগি এই সেই কোনো রকম করে দিনগুলো চালিয়ে দিচ্ছিলাম আর কি। তবে এত কিছু তো আমি আর আমার বাসায় বলি নাই, আমি জাস্ট বললাম যে আমার বাসায় হচ্ছে কোনো মাছ নাই, মাছ কিনতে হবে। তারপরের দিন সকালে দেখেন আমার আপু এতগুলো মাছ নিয়ে আমার বাসায় হাজির। ওই যে বড় একটা টোপলা দেখতে পারছেন, যেখানে একসঙ্গে অনেকগুলো মাছ, সেখানে পাবদা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, আড় মাছ, তারপরে আরও কি কি মাছ যে আছে আমি নাম জানি না। শুধু তাই নয়, ম্যাক্সিমাম সব মাছই হচ্ছে সে কিনে, মানে বাজার করে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিল। আজকে সকালে আমার বাসায় আসার সময় নিয়ে এসেছে। আর হচ্ছে আমার ফ্রিজে একটা বড় মাছ ছিল, সে হচ্ছে সেটাকেও বের করে কেটে ধুয়ে একেবারে লবণ হলুদ দিয়ে ভালো করে ধুয়ে একেবারে পরিষ্কার করে দেখেন আমাকে কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এখানে যে পরিমাণ মাছ আছে সেটা কিন্তু আমার এক মাস চলে যাবে আলহামদুলিল্লাহ, এক মাস কিন্তু আমি আরামেই থাকতে পারবো। এই যে আপুরা, আপনাদেরকে একটু আগে বললাম একটা মেয়ের সংসারের পিছনে তার মা আর বোনের কতটা হাত আছে সেটা মাত্র শুধু সেই মেয়েটাই জানে, আর একটা মেয়েই বুঝবে, আর পৃথিবীর কেউ বলতে পারবে না। সেম তেমনই আমার সংসার করার পিছনে আমার মায়ের কতটা হাত আছে সেটা মাত্র আমি জানি। আমি ছাড়া এই পৃথিবীর এই কথাটা, এই চরম সত্য কথাটা আর কেউ জানে না। আমার কাছে মনে হয় শুধু যে আমি জানি এমন না, প্রত্যেকটা মেয়ে জানে, দুই একজন ব্যতীত। ক্যামেরায় কতটুকু বোঝা গিয়েছে সেটা আমি ঠিক জানি না, তবে সেখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল যেগুলো কিনা ধুয়ে গুছিয়ে রাখতে রাখতে অনেকটা সময় লেগেছে। তারপর তো আমি দুপুরে রান্নাবাড়াও করেছি, সেই ভিডিওটাও কিন্তু আমি করেছি, বাট এখানে যদি অ্যাড করি তবে সেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে ওই ভিডিওটা অন্য একদিন শেয়ার করব। এটা হচ্ছে বিকালের দিকে, বিকাল না সন্ধ্যারও পরে আমরা হচ্ছে একটু নাস্তা করতে বের হয়েছি। আমরা হচ্ছে আজকে রাজবাড়িতে আসছি। যারা চট্টগ্রামে থাকেন তারা তো চিনেনি এই জায়গাটা। আমার মেয়ে আর আমার ভাগিনা দুইজনই অনেক বেশি পছন্দ। তো এই তো এখান থেকে হচ্ছে সন্ধ্যা নাস্তাটা করে নিব। নাস্তা শেষে আমার আপু আমার আপুর বাসায় চলে যাবে, আমি আমার বাসায় চলে যাব। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আবার, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।